দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের সবার ভালোবাসার কারণেই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটাকে জিরো সাবস্ক্রাইবার থেকে তোমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবারে পূর্ণ করেছো। আর আমার মোট ভিউর সংখ্যা হচ্ছে এখন টু পয়েন্ট টু মিলিয়ন। তাই তোমাদেরকে এই খুশির সংবাদটা না জানিয়ে কিন্তু পারলাম না। তোমরাই কিন্তু আমাকে একজন সফল ইউটিউবার হতে অবশ্যই সাহায্য করেছো, আর তোমরাই কিন্তু আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাথে পথ চলা আমার জন্য খুবই সুদীর্ঘ হচ্ছে। তাই আমি তোমাদের কাছে আন্তরিক ভালোবাসা কামনা করছি। আর তোমরা এভাবে করে আমাকে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমরাই পারো আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তাই তোমরা যারা এখন আমার লাইভের সাথে যুক্ত হচ্ছ না, তারা সবাই কিন্তু একটা করে লাইক দিবে আর কিন্তু অবশ্যই কমেন্টটা লিখে দিয়ে যাবে। আমি পরবর্তীতে কমেন্টটা কিন্তু তোমাকে অবশ্যই আমার পরবর্তী লাইভে কিন্তু তোমাদের নামগুলো সহ আমি কিন্তু বলে যাব। আরেকটা বিষয় হচ্ছে, আমি যেহেতু বড় করে লাইভ করতে পারি না, তোমরা যারা আমার ফ্রেন্ড আছো তারা অবশ্যই জানো আমার বাবু রয়েছে, সংসার রয়েছে, সব কিছু সামলিয়ে আমি একা হাতে করতে পারি না। অনেকক্ষণ বসে লাইভ করাও আমার পক্ষে সম্ভব হয় না। তাও আমি চেষ্টা করি ভিডিওর পাশাপাশি তোমাদের সাথে মাঝের মধ্যে ছোট করে একটু লাইভ করার জন্য। তাই তোমরা যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক কিন্তু অবশ্যই করে যাবে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে করে আমাকে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।